ঈশ্বর নন, আমাদের ভাগ্য নির্ধারণ করেন এই তিনটি জিনিস, যা Gita য় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলে গেছেন। হিন্দুদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ ভাগবত Gita. জীবনে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সে বিষয়ে সঠিক পথের নির্দেশ দেয়া আছে Gita য়। আমরা যদি প্রতিদিন Gita পাঠ করি এবং Gita র বাণীগুলি যদি প্রতিনিয়ত অবলম্বন করি, তাহলে জীবনে সাফল্য লাভ করা সম্ভব। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব এই তিনটি জিনিসের কথা যা ভগবান শ্রীকৃষ্ণ Gita য় বলে গেছেন। Gita শুধু একটি ধর্মগ্রন্থই নয়, একে দর্শনশাস্ত্রের একটি অসাধারণ বই বলা যেতে পারে। আমাদের জীবনে কি করা উচিত এবং কি করা উচিত নয় সে বিষয়ে সঠিক উপদেশ ও পরামর্শ দেয়া আছে Gita য়। শ্রীমদ্ ভাগবত Gita আমাদের ধর্ম, কর্ম, স্নেহ, ভালোবাসা সম্পর্কে শিক্ষা দিয়েছেন। কয়েক হাজার বছর আগে রচিত এই Gita আজও আমাদের জীবনে সমানভাবে উপযোগী। তাই নিয়মিত Gita পাঠ করলে সব সমস্যার সমাধান আপনি অবশ্যই পাবেন। তো আসুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য উপদেশগুলি জেনে নেওয়া যাক। Gita য় বলা হয়েছে যে ঈশ্বর কখনো কারোর ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস এবং আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করেন। আপনি আপনার জীবনে যেমন চিন্তা ভাবনা করবেন, যেমন কাজ করবেন, ঠিক তেমনই আপনার ভাগ্য নির্ধারিত হবে। তাই আমাদের উচিত আমাদের চিন্তাধারা পাল্টানো। আপনি যে বিষয়ে চিন্তা করছেন তাতে সমাজের উপর কি প্রভাব পড়ছে সেদিকে আমাদের নজর দেওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মেনে চলেন, তাহলে তার বিশ্বাস ভঙ্গ হয় না। তার জন্য দায়িত্ব নেব আমি নিজেই। তাই আমাদের উচিত ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং তার দেওয়া সঠিক পরামর্শ মেনে চলা। দেখবেন কিছু মানুষ আছেন একটু রাগী স্বভাবের, আবার কেউ কেউ আছেন লোভী, অনেকে আবার কামনার শিকারে বশীভূত। Gita য় বলা হয়েছেন, লোভ, রাগ আর কামনা এই তিনটি হলো নরকের দ্বার। একটা মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য এই তিনটি বিষয়ই যথেষ্ট। ভগবান বলেছেন, রাগী মানুষ কখনোই সফল হতে পারেন না, তার কারণ সে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম নন। রাগী মানুষেরা কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তাই তারা সারা জীবন দুঃখ কষ্টেই ভোগেন আর দোষ দেয় ভগবানের উপর। কিছু মানুষ আছেন যাদের মনে প্রচুর লোভ, তারা অল্পতে খুশি থাকতে পারেন না। সারাক্ষণ তাদের মাথায় আরও বেশি পাওয়ার চিন্তা ঘুরপাক খায়। এই অতিরিক্ত পাওয়ার নেশায় তারা সবসময় দুঃখ ভোগ করেন। তাদের সব থাকতেও তবু নেই নেই ভাব মনের ভেতরে চলতেই থাকে। এই অশান্তিতে ভুগতে ভুগতে সারাটা জীবন কাটিয়ে দেন।
কিছু মানুষ সারা জীবন কামনার জলে ভেসেই কাটিয়ে দেন, তাদের জীবনে কখনো কোনো উদ্দেশ্য থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস এবং আকাশের দ্বারা, আর এই সবেরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হলো চিরস্থায়ী, চিরকালীন। তাই নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করুন। যে ঈশ্বরের কাছে নিবেদিত তার আর দুঃখের অনুভূতি থাকে না, তিনি সর্বদাই সুখী। Gita অনুসারে আপনার কাছ থেকে আপনার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনি সেই সব কিছুই পাবেন যা পাওয়ার যোগ্যতা আপনার আছে। তাই আমাদের উচিত ঈশ্বরের প্রতি বিশ্বাস, আস্থা রাখা দরকার। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করুন। হরে কৃষ্ণ।